ভাই ঈদ উপলক্ষে নতুন নতুন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু হাউজ ইন হাউজ হয়ে গেছে, একদম হাউস ফুল কালেকশন সব। আপনি এই যে দেখছেন পোলো শার্টগুলো, ড্রপ শোল্ডারগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এবং টি শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
ভাই কম্বো অফার তো এবার ভালোই জনপ্রিয় হয়েছে উত্তরাতে,
জি ভাই খুব চলছে, এই জন্য কম্বো এবার দুইটা করছি ভাইয়া, দুইটা কম্বো আমি একটু যদি দেখাই দিই।
দুইটা কম্বো করছেন?
এই যে দেখেন কম্বোটা একটা, এই একটা আছে মিক্স কার্টুন করা, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার সাইজ ভাঙা যত প্রোডাক্ট আছে আমাদের, ঠিক আছে, ইনটেক প্রোডাক্ট কিন্তু আপনার সাইজ সব এম এল এক্সেল আছে, কিন্তু ওরকমভাবে রেশিও নাই, মিক্স বান্ডিল যেগুলো, এগুলো পেয়ে যাবেন আপনার একশো পাঁচ টাকা করে আমরা বিক্রি করি, ঠিক আছে?
হুম রেশিও নাই, মিক্সার আর কি। হুম হুম
আপনার বারো হাজার ছয়শো টাকা আপনার বিল আসে, ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, কত পিস কত পিসের কার্টুন ভাই?
হ্যাঁ এরকম ভাবে সব টি শার্ট একশো বিশ পিস কার্টুন, হ্যাঁ সব বড় বড় প্রিন্ট, এই এইগুলাই কিন্তু পেয়ে যাবেন।
এটা তো সব সামনে বড় বড় প্রিন্ট।
দেখেন এতে এই সব যেসব প্রিন্ট আছে এগুলো ওর মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম হুম মাত্র একশো টাকা করে পড়ে যাবে আর কি।
হ্যাঁ এটা হলো সাইজ ভাঙা প্রোডাক্টগুলো, ঠিক আছে?
হুম হুম
আবার আরো একটা প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখাই দিই। আমাদের যত টি শার্ট আমাদের হাউজে আছে সব টি শার্ট মিলে কিন্তু এই যেরকম ভাবে একশো বিশ পিসের একটা কার্টুন।
হুম এগুলো তো রেশিও থাকবে কালার ওয়াইজ।
হ্যাঁ এগুলো হলো hundred percent ratio, colour by colour ratio থাকবে।
hmm
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যে দেখেন চব্বিশ পিসের বান্ডিল, ছয় পিসের বান্ডিল, এই যে ছয় পিসের বান্ডিল, এই যে ড্রপ শোল্ডার, আপনার সবই থাকবে এর মধ্যে।
হুম
এটা হলো আপনার বিল আসে চোদ্দ হাজার সামথিং, আপনি এটা তেরো হাজার চারশো টাকা পাঁচশো টাকায় নিতে পারবেন।
হুম
এরকম বুকে প্রিন্ট করা থাকবে, ওই যে আমরা গায়ে যে দেখতেছেন সলিড এগুলো থাকবে।
হুম
এগুলো জিএসএম কিন্তু ভারী জিএসএম এর মধ্যে, আপনার সুইংলেস পল, হ্যাঁ স্টোন ওয়ার্কের মধ্যে এবং প্রিমিয়াম বাটনের মধ্যে।
স্টোন ওয়ার্ক আছে আবার।
আট পিসের বিলিশটা থাকবে, চব্বিশ পিসের কার্টন থাকবে। আপনি চাইলেই একটা কালারের চব্বিশ পিস নিতে পারেন, আবার যদি মনে করেন আমি তিনটা কালার মিলে চব্বিশ পিস নিব তাও নিতে পারেন। ভাই ভিডিও শর্ট করার জন্য আমি অল্প করে সব কিছু একটু দেখাই দিই। এই যে দেখেন এগুলো কিন্তু হাফ শার্টের মধ্যে এগুলো, এবং ফুল শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি একটু দেখাই দিই তার আগে আমি।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের হাউজের নাম Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুই এর দোতলায়।
আচ্ছা ভাই, তো যারা আসতে পারবেন মিনিমাম কত টাকার মাল নিতে হবে
মিনিমাম পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে পারে আমরা কোরিয়ার করে দিব।
ভাই?
আমরা শুধুমাত্র কিন্তু পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না।
যেমন আচ্ছা ভাই, আপনারা যে কম্বো অফারটা দিচ্ছেন ওগুলোতে ধরেন একশো পিসের একটা রেট দিচ্ছেন, বাট ওই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা কেউ যদি আপনার দশ পিস বিশ পিস নেয় সেক্ষেত্রে কেমন রেট হবে?
জি হ্যাঁ সব কিছু মিলায় আপনার এটা থেকে চব্বিশ পিস, এটা থেকে ছয় পিস মিলায় আপনার পঞ্চাশ ষাট পিস মিলে নিতে চাইলেও নেওয়া যাবে, কিন্তু ওগুলো কোনো ডিসকাউন্ট থাকবে না।
হুম আচ্ছা, এটাই আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো পেয়ে যাবেন কিন্তু একশো দশ টাকা করে, M L X L size ratio করে চব্বিশ পিস করে বানিয়ে।
আচ্ছা, একশো দশ টাকা করে। হ্যাঁ, এটা কি কালার ওয়াইজ রেশিও?
হ্যাঁ কালার ওয়াইজ না, এটা সাইজ বাই সাইজ রেশিও, আপনার বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা
আপনার চব্বিশ পিসে পনেরো বিশটা কালার থাকবে। হ্যাঁ আপনার এই যে যা প্রিন্ট দেখাইতেছি আপনার এইসব প্রিন্ট থাকবে, কিন্তু প্রত্যেকটা প্রিন্টই থাকবে, এক পিস দুই পিস তিন পিস করে এইসব প্রিন্ট কি থাকবে।
আচ্ছা,
মাত্র একশো দশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
একশো দশ টাকা।
হ্যাঁ এরকমভাবে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ঠিক আছে? এগুলো সব একশো দশ টাকায় নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ কিন্তু আমাদের কাছে সাইজ রেশিও, কালার রেশিও যে সব প্রোডাক্ট এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ কালার বাই কালার রেশিও করা থাকবে।
হুম
এরকমভাবে ছয় পিসের ইনটেক পলি করা থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, আপনার একশো ষাট সত্তর আশি প্লাস জিএসএম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। এরকমভাবে আপনার বড় প্রিন্ট করা থাকবে, হ্যাঁ মাল্টি জিএসএম এর মধ্যে।
মাল্টি জিএসএম এর মধ্যে থাকবে আর কি।
এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই এই যে এই একটা প্রোডাক্ট আপনার আপনার একশো নব্বই প্লাস কিন্তু জিএসএম আছে একদম।
আচ্ছা,
আবার এই একটা প্রোডাক্ট আছে একশো সত্তর প্লাস জিএসএম আছে। এরকমভাবে আপনার মাল্টি জিএসএম এর মধ্যে পাবেন। আপনারা এসে দেখে যেটা পছন্দ ওটা নিতে পারবেন। একশো ষাট মানে নিচে কোনো জিএসএম নাই, একশো ষাট।
হুম, মিনিমাম জিএসএম একশো ষাট, এটা
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, আপনার মিনিমাম একশো থেকে আপনার একশো বিশ তিরিশটা কালার কিন্তু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার সাত আটটা ব্র্যান্ডের একশো বিশ তিরিশটা কিন্তু কালার পেয়ে যাবেন। এই যে এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, টি শার্টের মধ্যে।
হুম, আচ্ছা ভাই, তারপরে ভাই
এই যে নতুন চলে আসছে হাফ স্লিভ শার্টগুলো, ঠিক আছে, হাফ হাতা শার্ট।
যেহেতু ঈদের সময় পুরো গরম থাকবে,
হ্যাঁ, গরমের সময় যে হাফ হাতা এই শার্টগুলো দেখেন, আপনার এখানে ডিজাইনই আছে, আপনার এক পিস করে শুধু স্যাম্পল বের করা, আপনার ষাট থেকে সত্তরটার মধ্যে কিন্তু স্যাম্পল আছে।
হুম, এগুলো প্রাইস কত এবার?
মাত্র দুশো সত্তর টাকায় নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
দুশো সত্তর টাকা। কী কী কাপড়ের মধ্যে থাকবে ভাই?
এটা আপনার কটনের মধ্যে থাকবে, কটনের মধ্যে, লিনেন ফেব্রিক্সের মধ্যে, আপনার অক্সফোর্ডের মধ্যে, এগুলো কিন্তু মিক্স থাকবে।
হুম,
এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে, এই যে এটা আছে গার্মেন্টস কটনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো পাক্কা পাক্কা মেজারমেন্ট পাবেন, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু আপনার একদম বিয়াল্লিশ প্লাস আছে, আমাদের মেজারমেন্ট থাকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
হুম, আচ্ছা,
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার একদম নিউ প্রোডাক্ট, এগুলো নিয়ে যে আপনি পাঁচশো সাতশো টাকা কিন্তু সেল করতে পারবেন আপনার শোরুমে, মাত্র দুশো সত্তর টাকা নিতে পারবেন।
হুম, মানে একদম নতুন নতুন প্রিন্ট আর কি এগুলো। হ্যাঁ,
জি জি, এর দেখেন এই যে কালার, সাইজ থাকবে এম এল এক্সেল, আপনার ছয় পিসের বান্ডিল থাকবে, দুইটা এম থাকবে, দুইটা এল থাকবে, দুইটা এক্সেল থাকবে।
হুম
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে লিনেন ফেব্রিক্সের মধ্যে এই একটা এরকমভাবে কিন্তু পেয়ে যাবেন।
হুম
আপনার প্রত্যেকটা প্রোডাক্টে এরকমভাবে আপনার পকেট থাকবে। আমি প্রোডাক্টের বিবরণটা একটু দেখাই দিই। এই যে দেখেন এগুলা কিন্তু কত সুন্দর করে বার ট্যাগগুলো করা থাকবে, ঠিক আছে। এবং সুইং কোয়ালিটির যদি একটু দেখাই দিই, দেখেন কত নিখুঁত সুইং কোয়ালিটির বাটনগুলো কিন্তু একদম অথেন্টিক বাটনগুলো ইউজ করা আছে।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এসে দেখে বেছে নিতে পারবেন। যারা আসতে পারবেন না রোজার মধ্যে, তারা চাইলে কোরিয়ার কন্ডিশনও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ান বাই ওয়ান পিকচার তোলা আছে, পিকচার দেখেও অর্ডার করতে পারেন। যারা পিকচার দেখে আপনার স্যাটিসফাই না, তারা কিন্তু ভিডিও কলে দেখেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আবার প্রোডাক্ট নেওয়ার পরে আপনার কোনো প্রোডাক্ট যদি না চলে, আপনি ওটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আবার কোনো প্রোডাক্টে যদি মনে করেন যে রিজেক্ট আছে, সিরাফাটা আছে, মানে কোনো প্রকার যদি সমস্যা বের হয়, আপনি ওটাও চেঞ্জ করতে পারবেন। ভাই ভিডিও শর্ট করার জন্য আমি অল্প করে সব কিছু একটু দেখাই দিই। এই যে দেখেন এগুলো কিন্তু হাফ শার্টের মধ্যে এগুলো, এবং ফুল শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি একটু দেখাই দিই, তার আগে আমি ফুল হাতা শার্টের মধ্যে আমাদের কাছে আছে ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল। আপনার এটা কিন্তু ম্যাগনেটের মধ্যে স্পান্ডেক্সের যেটা, ওইটা একদম সফট যেটা, ঠিক আছে। এর বাটনটাও দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বাটন করা, ঠিক আছে। আর সুইং কোয়ালিটিগুলো আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির, পিছনের মুন টুন সব কিছু কিন্তু একদম প্রিমিয়াম করে করা। এগুলোর মধ্যে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার অ্যাভেলেবেল আছে। আপনারা এসে দেখে বেছে যে কালারটা পছন্দ ওটাই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন শার্টগুলো কিন্তু আপনার ঈদে এবারকে হিট কালেকশন, এগুলা একদম নতুন কালেকশন। এগুলো নিয়ে গিয়ে আপনার দোকানে কিন্তু ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। এবং চেকের মধ্যে, সলিডের মধ্যেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। সলিডে অক্সফোর্ড কাপড়ের এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা করে। দেখেন এগুলো কিন্তু আপনার নিয়ে গিয়ে আপনার সাতশো আটশো টাকা কিন্তু সেল করতে পারবেন। এই যে দেখেন এবং আমাদের কাছে চেকের মধ্যেও পেয়ে যাবেন। এই যে চেকের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ টেন্সিল ফেব্রিক্সের, যেগুলো শীতের মধ্যে চলে। আমি শর্টকাটে শুধু দেখাই দিতেছি। এই যে দেখেন, মানে শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু সামনে হ্যাঁ এখানে জোরে এখানে যা আছে সব ফুল স্লিভ।
এই পুরাইটা জুড়েই তো ফুল স্লিভ শার্ট,
এই যে দেখেন, এই ফুল স্লিভগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং শার্টের পাশাপাশি ঈদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি চলে আপনার প্যান্টগুলো। আমাদের কাছে কিন্তু Denim প্যান্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
denim pant.
এই দেখেন অরিজিনাল ডেনিম প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কিংফিশারের মধ্যে। আপনার মার্কিউস ফেব্রিক্সের সাড়ে বারো আউন্স ফেব্রিক্স থাকবে।
হুম
আমি ফেব্রিক্সের কোয়ালিটি যদি একটু ভিতরটা দেখাই দেন, মার্কিউসের মধ্যে কতটা প্রিমিয়াম এবং সুইং কোয়ালিটিটাও কতটা সুন্দর করে, এবং রিপিট বাটন টাটন সব কিছু কিন্তু একদম খোদাই করে কিংফিশার লেখা আছে।
আচ্ছা।
এবং জিপারটাও দেখেন ওয়াই কেকের জিপার ইউজ করা আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে আপনার পকেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে করা, ঠিক আছে। এগুলো থাকবে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। আপনার আট পিসের ব্লিস্টার থাকবে তিনটা ওয়াশের মধ্যে। আবার লেদারের যে এটা আপনার লেদারের এটা কিন্তু আপনার লোগোটা মেটালের কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। আপনার আট পিসের ব্লিস্টার থাকবে, চব্বিশ পিসের কার্টন থাকবে। আপনি চাইলেই একটা কালারের চব্বিশ পিস নিতে পারেন, আবার যদি মনে করেন আমি তিনটা কালার মিলে চব্বিশ পিস নিব, তাও নিতে পারেন। আমাদের কাছে আরও একটা আছে, এই যে দেখেন, এই যে কপি মালগুলো যেগুলো, ঠিক আছে, আমরা শাড়ি ফেব্রিক্সের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা করে।
হুম হুম তিনশো সত্তর,
হ্যাঁ, তিনশো সত্তর টাকা, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে এগুলো আপনার শাড়ি ফেব্রিক্সের মধ্যে। ইন্ডিয়ান জেব্রা ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত তিনশো পঁচানব্বই টাকা করে।
তিনশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, তিনশো পঁচানব্বই টাকা। এবং আমাদের কাছে আরো একটা পেয়ে যাবেন কার্গো জগার্স। কার্গো জগার্সগুলো কিন্তু আমাদের কাছে, হ্যাঁ, সিক্স পকেটের কার্গো জগার্সগুলো, এটা ডেনিমের মধ্যেও পাবেন, টুয়েলের মধ্যেও পাবেন।
হুম সিক্স পকেট, হ্যাঁ
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচানব্বই টাকা করে।
তিনশো পঁচানব্বই।
হ্যাঁ, এটা সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
ডেনিমটারও কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস, আপনি যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন।
তিনশো পঁচানব্বই।
এটা বাচ্চাদের অ্যাডাল্ট বয়েজের বাচ্চা আপনার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, এগুলো কেমন?
এটাও আপনি তিনশো টাকায় কিন্তু নিতে পারবেন।
তিনশো টাকা। এটা কিন্তু ঠিক আছে রেটটা একদম পরপর।
এই যে দেখেন, এগুলো কিন্তু তিনশো টাকায় নিতে পারবেন। এবং বাচ্চাদের যেটা আপনার দুই থেকে আপনার ষোলো বছর, ষোলো পর্যন্ত সাইজ থাকবে।
হুম হুম এটা সবচেয়ে বড় সাইজটা,
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় সাইজ, ওই ওই ইসের মধ্যে, ষোলোর মধ্যে দুই থেকে ষোলো পর্যন্ত সাইজ থাকবে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, আপনার চব্বিশ পিস করে এরকম ভাবে বান্ডিল করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, এটা এরকম ভাবে আপনার বান্ডিল করা থাকবে। এবং বাচ্চাদের আরো যেসব কালেকশন আছে আমি যদি একটু দেখাই দিই, বাচ্চাদের টি শার্টগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আমার বাচ্চাদের প্রিন্টের এই টি শার্টগুলো পেয়ে যাবেন দুই থেকে বারো বছর পর্যন্ত।
দুই থেকে বারো।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকায় কিন্তু নিতে পারবেন। এই যে এই আরো একটা প্রোডাক্ট আছে, আমি দুই একটা কালার দেখাই দিতেছি, এটা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার আছে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের দুই থেকে চার বছর পর্যন্ত মাত্র সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন। এবং স্ট্রাইপের মধ্যে আমি যদি কালারগুলো দেখাই দিই, এই দেখেন স্ট্রাইপের মধ্যে কত কালার, হ্যাঁ, চওড়া স্ট্রাইপ সবই বান্ডিলের মধ্যে থাকবে এবং সুন্দর করে একটা পকেট করা থাকবে।
লম্বা স্টাফ, চওড়া স্টাফ দুইটাই আছে, ওপেন পকেট থাকবে।
হ্যাঁ, এর ওপেন পকেট থাকবে। এটাও কিন্তু দুই থেকে দশ বারো বছর পর্যন্ত বাচ্চারা পরতে পারবে, মাত্র পঁচাশি টাকায় নিতে পারবেন।
আচ্ছা, পঁচাশি টাকা।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়জের কিন্তু আমাদের কাছে আছে, আমি যদি একটু দেখাই দিই, অ্যাডাল্ট বয়েজের বান্ডিলগুলো যদি একটু দেখাই দিই, এই যে দেখেন অ্যাডাল্ট বয়েজের আপনার আট থেকে চোদ্দ বছর পর্যন্ত সাইজ থাকবে, অর্থাৎ চোদ্দ পনেরো বছরের বাচ্চা পড়তে পারবে। মাত্র একশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা।
এবার আমাদের কাছে আরও যেগুলো আছে মেয়ে বাচ্চাদের, আপনার ছয় মাস থেকে ছয় বছরের মেয়ে বাচ্চারা পড়তে পারবে, মাত্র পঁয়ষট্টি টাকায় এগুলো নিতে পারবেন। এবং মেয়েদের টাইটস বড়দের এস থেকে এক্সেল পর্যন্ত চায়না ফেব্রিক্সে মাত্র একশো বিশ টাকায় এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম একশো বিশ টাকা।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আমি যদি এক এক করে কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন আরো অনেক কালার আছে, মিনিমাম দশ বারোটা কালার আছে। এগুলো মাত্র একশো বিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এবারকে সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো চলতেছে ড্রপ শোল্ডার, ঠিক আছে।
হুম
এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এদের সুন্দর করে এরকম বুকে প্রিন্ট করা থাকবে, আর আমরা গায়ে যে দেখতেছেন সলিড এগুলো থাকবে।
হুম
এগুলো জিএসএম কিন্তু ভারী জিএসএম এর মধ্যে দুশো বিশ প্লাস জিএসএম থাকবে, M L X L size ratio থাকবে। আপনার এই প্রিন্টেডটা পেয়ে যাবেন দুশো দশ টাকা করে। দেখেন প্রিন্টেডটাগুলো, এগুলো কিন্তু মাত্র দুশো দশ টাকায় নিতে পারবেন।
হুম হুম
এবং সলিডেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সলিডেরটা মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এই দেখেন কালারগুলো একটু দেখাই দিই, একশো পঁচাত্তর টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন আরো সব মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এবং আমাদের কাছে পলো শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। চায়না ফেব্রিক্সের যে পলো শার্টটা আমাদের সব সময় অ্যাভেলেবেল থাকে, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি একটু কালারগুলো দেখাই দিই। আর স্পান্ডেক্স দেখেন প্রোডাক্টগুলোর, হ্যাঁ, এগুলো নিয়ে আপনি কাস্টমারের তিন চার বছরের গ্যারান্টি দিয়ে দেবেন, কিচ্ছু হতে পারবে না কাস্টমার। আপনি দুই বছর পরে ধুয়ে আপনার ধুয়ে দিলে এরকমই থাকবে, ঠিক আছে। এই যে দেখেন
দুশো পঞ্চাশ টাকা
দুশো পঞ্চাশ টাকা করে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব দুশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা করে। এই যে এরকমভাবে হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, সাইজ হবে এম এল এক্সেল। এর মধ্যে কিছুটা আপনার এরকমভাবে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে, স্টোনের কাজে। এগুলো আপনার হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইজে দিয়ে দিচ্ছেন।
এবং আমাদের কাছে সবচেয়ে চিপ রেটে একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, M L X L size ratio করে।
হুম এটা কি কালার ওয়াইজ রেশিও?
হ্যাঁ, কালার বাই কালার রেশিও, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল এক এক কালারের। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে দুইটা ব্র্যান্ডের মধ্যে। এই একটা ব্র্যান্ডের লোক করা থাকবে, হ্যাঁ, আর এই যে টমির মধ্যে।
বারবেরি আর টমি।
এই যে দেখেন কালারগুলো একটু দেখাই দিই।
একশো পঁয়ত্রিশ টাকা পোলো টি শার্ট।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা করে এগুলো নিতে পারবেন, আপনার যত ইচ্ছা তত নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, আপনি এসে দেখে যে যে কালার পছন্দ ওইগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে এবারে ঈদের কালেকশন, সবচেয়ে হিট কালেকশন, আপনার সুইংলেস পলো।
স্টোন ওয়ার্ক আছে আবার,
হ্যাঁ, স্টোন ওয়ার্কের মধ্যে এবং প্রিমিয়াম বাটনের মধ্যে, এটা কিন্তু সুইংলেস, ঠিক আছে। এই যে দেখেন কোথাও কিন্তু সুইং নেই, ঠিক আছে, সুইংয়ের মানে সুইংলেস, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে বিশেষ করে যে এখানে কোনো হ্যাম নাই, নিচে নিচেও কোনো হ্যাম নাই, এবং সে সাইড ফাড়াও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার ছয়টা কালার আছে, আগের যে দুইটা কালার, এই একটা কালার, এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, এভাবে রেশিও করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
এক্সেল
এবং চায়না ফেব্রিক্সের মধ্যে আরও একটা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন দুশো টাকা করে।
দুশো টাকা, চার টাকা হবে
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার, এগুলো দুশো টাকায় কিন্তু নিতে পারবেন। এবং চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে আপনার জ্যাকেট কলারে সুন্দর করে কাজ করা থাকবে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আমি যে কালারগুলো একটু দেখাই দিই, এটার মধ্যে আপনার সাত আটটা কালার আছে। আপনার এইসব প্রোডাক্ট নিয়ে আপনি শোরুমে কিন্তু আপনার ভালো ভালো একটা রেটে সেল করতে পারবেন। এই যে দেখেন, এবং আপনার আরও একটা আছে জ্যাকেট কলারের মধ্যে, আপনার ফাইন ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা করে।
হুম, একশো ষাট টাকা করে।
হ্যাঁ, একশো ষাট টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, একশো ষাট টাকা করে। আপনার এগুলো কিন্তু আপনার সাইজ রেশিও থাকবে এম এল এক্স।
আসলে কোয়ালিটি অনুযায়ী দাম, যেটার কোয়ালিটি ভালো সেটার দাম বেশি, যেটা একটু
হ্যাঁ, সেপারেশন ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন সেপারেশন ফেব্রিক্সের এই একটা পেয়ে যাবেন, এগুলো কিন্তু দুশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো কিন্তু মার্কেটে আপনার ব্র্যান্ড ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু হাজার টাকা প্লাস খুচরা বিক্রি করে।
এই যে দেখেন আপনার এগুলো আপনার সুন্দর করে আপনার নিটিং ডাইং করা থাকবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা করে।
হুম, দুশো বিশ টাকা।
এরকম ভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এরকম ভাবে আমি দেখানোর চেষ্টা করলাম যে হাউজে কি কি নতুন প্রোডাক্ট হচ্ছে, আবার দুই একদিনের মধ্যে আরো নতুন প্রোডাক্ট ঢুকবে, ঠিক আছে। যারা প্রোডাক্ট নিতে চান, যারা আসতে পারবেন না, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই, Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
ওকে ভাই, তাহলে শেষ করলাম। হ্যাঁ, তো দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে যেগুলো ঈদে আশা করি অনেক ভালো চলবে।
জি, আল্লাহ হাফেজ।
আর ট্রেন্ডিং পোশাক যেটা, সেটা হচ্ছে ড্রপ শোল্ডার এখানে আছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ।